তো আজকে আমরা যাচ্ছি চাকদায় আমার মাসিমণির বাড়ি আইবুড়ো ভাত খেতে। সেখানে আবার নিমন্ত্রণ পেয়েছি আমি আর আমার বোন, তো সেখানেই যাচ্ছি। এখন বাজে ওই একটা তিরিশ মতন, তো বেরিয়ে পড়েছি। তো চলো, এখন তো আমাদের দিন যাচ্ছে খাওয়া দাওয়া করে, দিনই কাটছে খাবো খাবো, মানে এ একবার এখানে খাচ্ছি একবার ওখানে খাচ্ছি, এইসব করে দিন বাড়ছে, দিন কাটছে আর কি। দেখা যাক, বেশি দিন তো আর নেই। তো চলো দেখতে থাকো। তো আমরা এসে পড়েছি, আমি আর আমার বোন, দেখতেই পাচ্ছ। প্রণব এসে নামিয়ে দিয়ে গেল। এবার আমরা হাঁটা মারছি, একটুখানি হাঁটা মারলেই আমরা এসে যাবো মাসিমণির বাড়িতে। তো চলো এখন যাই। তো এখানে আমার বোন খেতে বসে পড়েছে অনেক কিছু খাবারপত্র নিয়ে। তো যেহেতু ওর উদ্দেশ্যে আজকে খাওয়া, তো সেহেতু ওকেই মাসিমণি আগে খাবার দিয়ে দিয়েছে। তো তারপর ধীরে ধীরে আমরা সবাই মিলে খেতে বসবো। আর এটা হচ্ছে আমার বড় মাইমা, আর এটা হচ্ছে আমার মাসির ছেলে, আর এটা হচ্ছে আমার মামার ছেলে, বাচ্চাটা আমার মামার ছেলে, আর এটা হচ্ছে মাসিমণি যার বাড়িতে আমরা খেতে এসেছি। আর এখানে দেখো বসে বসে গল্প করছে আমার মেজ দিদুন, এটা এটা বড় দিদুন, আর এটা হচ্ছে ন দিদুন। তো বড় দিদুন, মেজ দিদুন, ন দিদুন, মাসি আর মাইমা আর ভাই, ওরা হচ্ছে আজকেই মাসিমণির বাড়িতে এসেছে, আর আমরা তেমনি খেতে এসেছি। তো এখন আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। তো চার ভাই বোনে আমরা বসে বসে এখন গল্প গুজব করছি। আর আমার মামার ছেলে এই যে এত হাসাচ্ছে, এত হাসাচ্ছে যে মানে কি বলবো, প্রচণ্ড পরিমাণে আনন্দ করেছি সবাই মিলে। তো আরও আমাদের ভাই বোনেরা আছে যারা বিয়েতে আসবে, তো তারা থাকলে তো আলাদাই আনন্দ মজা হয়। তো চলো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো টাটা, বাই।